আপনার বাসায় নতুন জামাই এসেছে? তাহলে এই রেসিপিটা অবশ্যই তাকে খাওয়ান, জামাই তো পাগল হয়ে যাবে। এটা হচ্ছে নবাবী সেমাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি একটি সাধারণ পরিবারের মেয়ে। আমার বাবা মা এবং পরিবারকে সবাইকে আমি খুব ভালোবাসি। যদিও আমি বড় হওয়ার পর আমার মা বাবাকে একসাথে পাইনি, কিন্তু আমি তাদের দুজনকেই সমানভাবে ভালোবাসি। আমার এক পাশে বাবা মা, দাদা দাদু, অন্য পাশে সব কিছু। আমার দাদুকে আমি সব থেকে বেশি ভালোবাসি। ছোটোবেলায় আমার দুই দাদুই আমাকে লালন পালন করে বড় করেছে। আমি মায়ের বুকের দুধ কেমন হয় তা জানি না, তবে আমার দাদু আমাকে কোনো দিন সেই অভাব বুঝতেই দেয়নি। আমার দাদু আমার অনেক যত্নে বড় করেছে। তারপর যখন আমার 5 বছর হলো, তখন সেই দিন যেদিন আমাকে আমার মা পড়ালেখার জন্য আমার দাদুর কাছ থেকে দূরে নিয়ে আসে, সেদিন আমার দাদু অনেক কষ্ট পায়। তাও দাদু সব কষ্ট মেনে নেয়, কারণ আমার দাদু আমার ভালো চেয়েছিল। আমার ভবিষ্যতের কথা ভেবে সে আর বাধা দেয়নি। তারপর ভালো ভালোই কেটে যায় আমার জীবনে আরও 5টি বছর। আমার প্রাথমিক স্কুল লাইফের সবথেকে ভালো মুহূর্ত হচ্ছে ক্লাস 5, যখন আমি A+ পাই। ক্লাস 5-এ আমার বন্ধু অনেক ভালো ছিল, সবাই আমাকে অনেক ভালোবাসতো, সবাইকে আমিও খুব ভালোবাসতাম, সবাই আমাকে অনেক আদর করত। তারপর এত আনন্দের মাঝ দিয়ে কেটে গেল ক্লাস 5। তবে হ্যাঁ, আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার মা আমাকে এক আন্টির বাসায় রাখে পড়াশোনা করার জন্য। তখন ওই 3টি বছর আমার মায়ের কাছ থেকে আমার দূরে থেকে পড়াশোনা করতে হয়। ওই 3টি বছরের প্রতিটা মুহূর্ত আমার মায়ের কথা ভীষণভাবে মনে পড়তো, বাবার কথা, দাদুর কথা, সবার কথা মনে পড়তো। তবে আন্টিও আমায় অনেক ভালোবাসতো। কেটে গেল সেই 3টি বছর। তারপর নেমে এলো আমার জীবনে এক চরম অভিশাপ। যা ঘটেছে ওটা কি অভিশাপই বলা হয়? কেন এটা আমার সাথে হলো? কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে আমার মা বাবা 2 বছর থেকে দুজনেই আলাদা থাকে। তাদের ডিভোর্স হয় যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন। কিন্তু আমি তখন এই ডিভোর্স ফিভোর্স কিছুই বুঝতাম না। আমি তখন ভাবতাম, হ্যাঁ, এটি হয়তো দাদু একা থাকে তাই আমার বাবা দাদুর কাছে থাকে, আর মা চাকরি করে তাই হয়তো মা আমাকে নিয়ে থাকে।
কিন্তু বিষয়টা একদমই আলাদা। একা থাকতে তাই বাবা হয়তো দাদুর সাথে থাকবে এরকম সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু না। এখন এই কথাগুলো মনে করলে যতটা কষ্ট হয় আগে হতো না, কারণ আগে বুঝতাম না সে মা বাবা আর কোনো দিনও এক হবে না। তারপর আমার মা বাবা আর কোনো দিন একও হয়নি। আমি আমার মায়ের কাছেই থাকতে শুরু করি। তারপর বাবা আমায় তার কাছে নেওয়ার চেষ্টা করলেও আমার মা আমায় তার কাছে নিয়ে যেতে দিত না। কিন্তু তারপরও আমার বাবা আমার সাথে দেখা করতো, কথা বলতো। আমি আমার বাবার কাছে যেতাম বেড়াতে, আবার চলে আসতাম। তারপর আমি মায়ের কাছ থেকেই হাই স্কুল জীবন শুরু করি। আমার ক্লাস সিক্সেও কেটে যায় এইভাবেই। আমি যখন সেভেনে পড়ি তখন আমার মা দ্বিতীয় বিয়ে করে, তবে সেটা আমার না জানিয়ে, কারণ আমার মা তখন মনে করেনি যে আমার জানানোর প্রয়োজন আছে। এর।